নমস্কার, কেমন আছেন সবাই? আমি বেশি ভালো নেই, সেই জন্য কিছুদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমি অসুস্থ। জ্বর, ঠান্ডা লাগছে, হাত পা ব্যথা, কাশি প্রচুর। আর আমার ভয়েস শুনেও হয়তো আপনারা বুঝতে পারবেন। তাই আজকে ছোট করে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। জ্বরটা একটু কমেছে, তাই একটু ছাদে আসলাম গায়ে রোদ্দুর লাগাতে। আর আজকে প্রচুর রোদ উঠেছে। এখানে সামনেই আছে আমার বাগান বিলাস, এটাই গ্রাফটিং করা গাছ। এক গাছেই অনেক রকমের ফুল আমি পাই। এটা হচ্ছে স্প্লাশ। আর দেখুন তুলসীর পাতা নিয়েছি, এগুলো নিচে নিয়ে আমি খাবো ধুয়ে। এটা হাগেবান্স, দুই রকমের ফুল দেখেছেন, নিচে একটা বড় হয়ে গেছে, কালারটা হয়ে গেছে মিষ্টি কালার, আর উপরে এখনো কিন্তু গোল্ডেন কালার টাইপ, সুন্দরই লাগে দেখতে। আর এখানে আছে টেক্সাস কিং, এটা হালকা একটা কালার, সুন্দর লাগে দেখতে, খারাপ লাগে না। আর এখানে যে আমরা গ্রাফটিং করেছিলাম সেগুলো সফল হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতর দিয়ে কুশি ছেড়েছে, ওই যে সবুজ দেখা যাচ্ছে। আজকে ঘুরে ঘুরে ভিডিও করতেও মন চাচ্ছে না, বলে না শরীর ভালো থাকলে সব ভালো লাগে, আমার অবস্থা হয়েছে তাই। এখানে একটা পুডেল জবা ফুটেছে, একটা পুডেল জবা দেখতেই পাচ্ছেন। আগে আপনাদের সাথে এটার ভিডিও আমি শেয়ার করেছি, সুন্দর লাগে দেখতে বেশ। আর ফুল খুবই কম, বৃষ্টির কারণে গাছগুলোতে ফুলই ফোটে না। আর এটা বীজের গাছের, এই ফুলটা হয়তো 3-4 দিন পরে আমি দেখাতে পারবো, যদি সুস্থ হয়ে যায় তাহলে দেখতে পারবেন, না হলে আর কি বলবো। খারাপ লাগতেছে মাথার মধ্যে। এখানে কলি সব, আর এখানে কিছু সাদা জবা ফুটেছে। আর ওই পাশে একটা অলকনন্দা আছে, আমি অত দেখাতে পারতেছি না আজকে। এখান দিয়েও কিছু ফুল ফুটেছে। আর এখানে আছে অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম একটা মরে যাচ্ছে আর একটা নতুন ফুটেছে, দুটার কালারই আলাদা, দুইটারই আলাদা কালার হয়েছে। আর যে দেখুন সব গাছগুলোকে। এখানে ইসবগুল বিয়ার্ডে অনেক কড়ি আসছে। এখানে একটা ফুল ফুটেছে, এটা স্থলপদ্ম, এখনো পুরো ফুটে পারেনি। আর এই একটা জল কামানের মতন দেখা যায় দেখতে, ঠিক না? সুন্দরই লাগছে দেখতে। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। আপনারা সবাই সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার মতন জ্বরে ভুগেন না, তাহলে জীবন শেষ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।